হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। আবারও নিপা ক্লথ স্টোর থেকে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন। আমাদের আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে হচ্ছে আপনার চায়না ভেলভেট থাকছে, 3.5 হাত বহর, নতুন কালার সংযোগ হয়েছে। কিন্তু অনেকে বলে ভাইয়া কালার বেশি নাই, কালার বেশি নাই, কালার কিন্তু চলে আসছে, কিন্তু নতুন কালার কিছু। ফুললি ভিডিও দেখবেন, আশা করি সম্পূর্ণ কালেকশনগুলো আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে। আর প্রাইসটা তো আসলে খুবই রিজনেবল প্রাইস সবসময় আমরা দিয়ে থাকি, পাইকারি রেটটাই সবাই জানে। এই যে আমরা কালারগুলো এখন দেখাই দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর বহরটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু ফুললি 3.5 হাত বহর, ঠিক আছে?
এই যে বহরটা একদম ফুল শাড়ি, এটা কিন্তু কিসকিসে কালো, কালো লাল এগুলো একটু ভিডিওতে কম ফোটে।
জি, ডিপ কালো।
এবং কাপড়টা দেখেন একদম সফট, একদমই সফট এবং অরজিনাল চায়না ভেলভেট যেটা, সেটা আপনারা পেয়ে যাবেন।
সবগুলো খুলবো না, জাস্ট একটা খুলে দেখাইছি।
আমরা হ্যাঁ কালারগুলো আমরা একটু দেখে নিব,
এটা আপনি যদি কালারগুলো আপনারা কোনটা কালার কোন কালারটা পছন্দ আপনারা স্ক্রিনশট দেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে সবাই নক করবেন। আর রিকোয়েস্ট, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে ফোন দিবেন না, ডাইরেক্ট আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ ছবি পাঠিয়ে দিবেন।
নক করবেন, ছবি পাঠিয়ে দিবেন, একদম কল করার দরকার নাই, ছবি পাঠিয়ে দিবেন। যেটা নিবেন, যেই কালারটা আপনারা নেবেন ছবি পাঠিয়ে দিবেন। এটার বর্তমান গজ কত করে যাচ্ছে ভাইয়া?
বর্তমান বললে তো অনেক, এখন তো 250 টাকা গজ যাচ্ছে, কিন্তু আমরা সব সময় পাইকারি রেট দিয়ে থাকি।
জি সর্বনিম্ন।
আমাদের কাস্টমার অনেক পরিচিত কাস্টমার আছে, তাদের কথা চিন্তা মাথায় করে আর কি এটা সব সময় পাইকারি রেটই দিয়ে থাকবো, মাত্র 220 টাকা গজ, 220 টাকা গজ।
আচ্ছা, অনলি 220 টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আসছে।
তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার আসছে কিন্তু, নতুন নতুন কিন্তু অনেক কালার আসছে, যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
পেঁয়াজ কালার, এটা সি গ্রিন কালার,
দেখেন মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটা আকাশি কালার থাকছে। আকাশের দুইটা সেট আছে, আকাশেরই দুইটা।
আচ্ছা, ভিডিও কলে তো ভাইয়া দেখানো অপশন আছে তাই না? এটা কিন্তু light deep দেখায়।
জি জি, আমরা velvet colour video call আমরা দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যদি ফ্রি থাকি, অনেক সময় ব্যস্ত থাকি, একটু টাইম লাগে, 5 মিনিট 10 মিনিট একটু দেরি হতে পারে, কিন্তু যারা দেখতে চান তাদেরকে অবশ্যই দেখাই।
ভিডিও কলে অবশ্যই দেখায় দিবে। এই যে এটা হচ্ছে ব্লু কালার, আজকের লাস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, কিন্তু এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।